আপনারা আপনি করেন।
আপনি কি করেন?
আমি ভাই গার্মেন্টসে চাকরি করি। আমার
হুম সাদেক ভাই
ক্যাপিটালে, হ্যাঁ, সকাল থেকে ধরছি আমি। এর সাথে আরো দুইজন ছিল, ওরা দৌড়তে পারাইছে।
যাই হোক,
যাই হোক, গাজীপুর চৌরাস্তায় প্রায় মাঝে মাঝে ফোনে কীর্তন হয়। পনেরো বিশ দিন আগের কথা, আমার কান থেকে টেকনো কেমন ফোর্টি প্রো, জানালার পাশে বসে কথা বলতেছি, ফোনটা টান দিয়ে নিয়ে দৌড় দিয়েছিল মাদ্রাসায়, মসজিদ মাদ্রাসায়। যাওয়ার পর আমি গাড়ি থেকে নামছিলাম, আর পাই নাই। আজকেও সেম কেস, এর সাথে আরও দুইজন ছিল। তো দেখ, ফোনে দৌড় দেওয়া কালে একজনে তড়ি ঘড়ি করে ধরা গেছে, আর দুজন পালা গেছে। আমি পিছিয়ে পিছিয়ে দৌড়েছিলাম, বাট পারিনি। এই দুই ভাই ছিল সাথে। যাও, ওই এখন ধরা পড়ছে। ও যদি ঠাই ঠিকানা দিয়ে ওই বলে যে ভাই আমরা ফোন দিচ্ছি, আমরা ফোন দেওয়ার ব্যবস্থা করবো, আর কে কে আসি সব কিছু জানাই দিব, তাহলে আমরা সুন্দর করে আইনের হাতে হ্যান্ড ওভার করবো, আইনের হাতে। এখানে আমরা যারা দর্শক আছেন বা আপনারা যারা আছেন সবাই একটু আপনি ভিডিও ফুটেজ নিতেছেন, আপনাদের কোনো পরামর্শ থাকলে, কোনো অভিযোগ থাকলে বা কীভাবে কী করা যায় আপনারা বলে বলতে পারেন। আর আমার সাথে আরও দুই ভাই ছিল, তাদের কথাটা একটু শোনেন।
আচ্ছা, ধন্যবাদ।
ওরা প্রতিনিয়ত না মারা যাবে না ভাই, চর্চা প্রতিনিয়ত যা দেওয়া হয়েছে।
এই এই আন্টি, আপনি কি নিছে, কিভাবে নিছে বলেন তো?
আমি বাসের মধ্যে বসে রয়েছি, বাস চলার পথে ওই যে মামি সিং যাবো আমরা।
কোন দিকে যাবেন? আচ্ছা, পরে কি হয়েছে?
বাসের মধ্যে এই চলতির মধ্যে যে মাঝে মাঝে থামায় থামায় যায় না, এই সময়টার মধ্যে লাভ দিয়ে জানালা দিয়ে আমার কানের দুলটা লয়ে গেছে।
কানের কি নিছে?
কানের দুল হ্যাঁ, একটা নিচে একটা নিচে আরেকটা আছে।
দুল একটা নিছে, আর একটা আছে। আচ্ছা, পরে এরা কারা পাইছে?
চেহারাটা একটু ধরেন,
পরে আমরা তো বাসের মধ্যে নিচেরটা ধর আমি জানি না, পরে কারা ধরছে।
পরে আর
পরে ও যখন ওর ওর লগে একটা বন্ধু ছিল, ও ধরে।
তোমার নাম বলো আগে।
আমার নাম হামজা ইসলাম, আমি গাজীপুর বিএম কলেজে পড়ি। আমরা দুই বন্ধু আসতেছি, পরে ওর সাথে একটা সঙ্গী ছিল, সে ধরে আন্টির একটা যে কোনো এক জিনিস নিচে নেওয়ার পরে আমার বন্ধু গেছে ওর বন্ধুরে ধরতে।
আরো একজন ছিল সাথে,
পরে ও আমার সামনে এসে দৌড় দিছে, আর আমি জিজ্ঞাসি যে কি নিছস, ও দৌড়াইছে, পরে ওরে থাপাতে ধরছি, ধরার পরে ভালোভাবে বলছি যে ভাই তুই কি নিছস দিয়া দে, বলে যে আমি কিচ্ছু নেই না, আমি কিচ্ছু জানি না।
কিন্তু
পরে পরে আমি ওর একটা থাপড় মারছি, তার সত্যি ওরা থাপড় মারার পরে পরে ওর লাগাই যে এখানে আরো অনেক ছিনতাইকারী আছে, তারা আইসে আর উত্তম কুত্তম মারছে, কিন্তু আমরা তার চিনতে পারি না যে তারা প্রতারক।
ওর সাথের লোকগুলো নিয়ে গেছে, মানে ফোনটা নিয়ে গেছে।
পরে ওর পকেটে বাবা ছিল, এ আবার ট্যাবলেট ছিল, ওর ফোনে ওর ফোন ছিল, লাইটার ছিল, টাকাটা নিতে পারে না, এক দেড়শো টাকা আছে নিতে পারে নাই, ওই করে নিয়ে পলাই গেছে গা। পরে ও বলতেছে ভাই আমার ফোন টোন কিচ্ছু নাই, এটা বলতে বলতে ওরে অনেক বুঝাইছি, কিন্তু ও বলতাছে না। এই গাজীপুর চৌরাস্তায় যত ছিনতাই হয় সব ওরাই করে, এবং ডিটেলস কোনো নেতা কোনো ভাই যেই হোক ওর সাথে জড়িত আছে, কিন্তু আমরা সাধারণ জনগণ যদি লেদের মোকাবেলা করি ইনশাল্লাহ আমাদের বাংলাদেশকে অবশ্যই এই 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 মুক্ত করতে পারবো।
একটা তালিকা সবাই ভালো কথা কইছে ভাই। এখন ভাই এদিকে একটু ধরেন, আমার ভাই আমার অফিসে ঢুকতে হবে। হ্যাঁ, আপনি এটা ওই আর্মি দেন, আর ভাই এদিকে একটু ঘুরেন, এদিকে একটু।
ভাই, আমি নিজের চোখে নিজের চোখে দেখার পরে আমি দৌড়ে গেছি। উনি বাসে উঠাইছে, ঠিক আছে,
ছোট ভাই আমি একটু অফিসে যাবো ভাই, ছোট ভাই একটু অফিসে যাবো, তোমরা একটু যা করো করো। হ্যাঁ, আমি চলে গেলাম, আর ডিউটি সময় হয়ে গেছে গা।
উনি উনি বাসে উঠাইছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
উঠানোর পরে ওর বন্ধুকে যখন আমি দূর থেকেই বলছি যে এই ছিনতাইকারী, তখন ওর বন্ধু ওদিক দিয়ে আমাকে দেখে পলাইছে।
এই আপনার মোবাইল নাম্বারটা, সাদেক ভাই মোবাইল নাম্বারটা নেন। নাম কি আপনার? নাম কি বলছিলেন না ভাই?
আমি
হ্যাঁ, জাফর জাফর
নাম কি আপনার?
ভাই তুই ওরা ধর, আমি ওরা ধরতেছি। ওর বন্ধুরে আর পাইলাম না
কোন ফ্যাক্টরিতে চাকরি করেন?
ক্যাপিটালে।
পরে দেখি এইখানে আমার বন্ধু।
Zero one nine three
এখন এই জিনিসটা uncle আপনারা যেভাবে হোক এই বিচারটা করবেন, আপনারা senior person এবং বাংলাদেশের যে কোনো একটা প্রতিষ্ঠানের সাংবাদিক।
seven two double three seven two double three six zero nine. ঠিক আছে ভাই, হ্যাঁ আমি একটু অফিসে গেলাম ভাই, আমার ক্যাপিটাল ক্যাপিটাল এই দেখিনি ক্যাপিটাল, হ্যাঁ ক্যাপিটালের প্রোডাকশন ম্যানেজার।
কোন সেকশনের?
এখন গাজীপুর চৌরাস্তায় যদি যদি ছিনতাইকারী মুক্ত গাজীপুর চৌরাস্তা চান ভাই, সবাই মিলে এটার প্রতিবাদ করতে হবে ভাই। কিন্তু মানুষ মারা মার্ডার করা যাবে না ভাই। মানুষ মার্ডার করলে গেলে আমরা তো ছিনতাইকারীর একটা অংশ হয়ে যাবো। আরে ভাই আল্লাহর রাস্তায় কেউ মারেন না। সাংবাদিক আইছে, দরকার পড়লে পুলিশ হবে। ও ও ওর লগে যারা যারা জড়িত আছে এবং কে কোন নেতা আরে লিড দেয় সেটাও ভাই করবো, কোন দলের নেতা তাও ভাই হবে।
আসতেছে ওসিরে জানানো হয়েছে, আসতেছে।
এই কেউ ছবি তুলেন না, মোবাইল বন্ধ লয়ে যাম করে হাত দাও। ছবি তুলতে আছেন কেমনে?
আপনি হাজার পুলিশের সামনে আপনি একটা মহিলা কি কাম? আপনারা কি কাম?
এই ও কি না তুমি চিনো?
আপনারা নাকি কাম?
চিনো তুমি? ওরে তুই সর যা, তুই জায়গা যা করছি যা, গণধোলাই খাবি কিন্তু, যা সর যা।
আমি আবার কি করলাম? আমি তো।
ওর মোবাইল ওর লোকজন নিয়ে গেছে। মোবাইল আসছিল আর ওর লগে ওর যে যে চিন্তাই করছে জিনিসটা ওর বন্ধুর কাছেও দিয়ে দিচ্ছে। আপনার আমি কি বলতাছি রে ভাই, যে ও যে জিনিসটা ছিনতাই করছে এটা ওর লগে আর একটা দিলে হার কাছে দিয়ে দিছে, আর ও এক সাইডে গেছে আর বন্ধু এক সাইডে গেছে।
ওর বন্ধুরা আমি গেছিলাম ভাই, বুঝছেন?
দিছি দিছি।
মনে করেন।